আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত তিরিশ এক দুই হাজার পঁচিশ সালের নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং এইখানে পদসংখ্যা তারা প্রকাশ করেছে একশো একান্ন জনকে তারা এই পদে নিয়োগ দেবে। এখানে তিনটি পদে তারা নিয়োগ পদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই তিনটি পদ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সেই অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা একশো একান্ন জন। তারিখ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তারিখ এখানে দেখুন লেখা আছে তিরিশ এক দুই হাজার পঁচিশ। এখানে প্রথম যে পদের নামটি দেওয়া আছে সেটা দেখুন জুনিয়র অপারেটর জিএসআই জিএসসি, ঠিক আছে। এটার বেতন ক্যাজুয়াল বেতনকে এখানে কিন্তু ধরেছে দেখেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং এই পদের জন্য সর্বোচ্চ একাশি জনকে তারা নিয়োগ দেবে, এর বেশি তারা কখনোই নিয়োগ দিবে না। এর জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেখানে পাশে দেওয়া আছে দেখুন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এইচএসসি বা সমমান পাস, এইচএসসি বা সমমান pass, Bangladesh road transport authority কর্তৃক পেশাদার লাইসেন্স, যানবাহন চালানোয় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হলো জুনিয়র মেকানিক জিএসই, ঠিক আছে। এর জন্য কতজনকে নেবে? এর জন্য সর্বোচ্চ একচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এর বেশি কিন্তু তারা কোনো একজনকেও নেবে না। এবারে কি দেওয়া আছে এখানে যে এর শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, মেকানিক্যাল মেকানিক্স এর ওপর চার বছরের মেয়াদে ডিপ্লোমা ডিগ্রি, এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ থ্রি পাঁচের মধ্যে থাকতে হবে এবং ও লেভেলের পরে যে কোনো পাঁচটি বিষয়ে সি এবং ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে। কম্পিউটার চালানোয় জ্ঞান অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। তো তারপরে তিন নম্বর যে পদটি দেওয়া আছে সেটি হলো জুনিয়র ইলেকট্রিশিয়ান জেএসই, ঠিক আছে। এটা হলো এগারো হাজারের বেতনটা দেখুন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে। এই পদের জন্য সর্বোচ্চ তিরিশ জন আবেদন আবেদন করতে পারবে, অর্থাৎ যোগদান করতে পারবে, এর বেশি কিন্তু যোগদান করতে পারবে না। এরপরে আপনি যেটা দেখছেন যে এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা লাগবে কিনা, হ্যাঁ, এই এই পদের জন্য ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স পাওয়ার্স বা মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ থ্রি পাঁচের মধ্যে থাকতে হবে তিন এবং ও লেভেল পরে যে কোনো পাঁচটি বিষয়ে সি এবং ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট অর্থাৎ চারের মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। কম্পিউটার চালানোয় জ্ঞান অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। তো নিচে কিন্তু আরও শর্তাবলী দেওয়া আছে, আপনারা দেখুন নিচে আরও শর্তাবলী দেওয়া আছে। শর্তাবলীতে লেখা আছে যে সকল পদে বয়সসীমা চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে সর্বনিম্ন আঠারো বছর হতে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স হতে হবে, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে আপনার বয়স হতে হবে। এর বেশি বা কম হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন না। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। ক্রমিক নং একের বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ এই মানে উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। ক্রমিক নং দুই ও তিনের বর্ণিত পদে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা এই বিস্তারিত দেখলে এটা বুঝতে পারবেন। এখন আপনারা এই সার্কুলার বা এই আবেদন পদ্ধতি কোথা থেকে করবেন এবং কিভাবে করবেন সেটাই এখানে লেখা আছে, আপনারা দেখুন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড যে ওয়েবসাইট আছে, এই যে যে ওয়েবসাইটটি দেখছেন, এই যে ওয়েবসাইট কি লেখা আছে W W dot Biman dot gov dot BD এবং W W dot Biman hyphen airlines dot com প্রকাশ করা হবে। অর্থাৎ এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে এটি কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা যারা আবেদন করতে চান তারা এই ওয়েবসাইটে চলে যাবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো। সেই ওয়েবসাইটে যেয়ে কী করবেন, আপনারা সর্বপ্রথম একটি নিয়োগ সর্বপ্রথম একটি সার্কুলার ডাউনলোড করে নেবেন, এরপরে ফর্ম ডাউনলোড করে নেবেন যেটা দিয়ে আবেদন করতে হবে, এবং ওই ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করবেন এবং পূরণ করার সাপেক্ষে আরও বিস্তারিত দেওয়া আছে সেগুলো পড়ে এটা কী করবেন আপনারা আপলোড সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আবেদনটা হয়ে যাবে। বিস্তারিতর জন্য এখানে কিন্তু লিখে দিয়েছে, এর দুইয়ের পৃষ্ঠায় কিন্তু এটা আরও দেওয়া আছে। আমি আপনাদেরকে যদি দেখাই নিচের দিকে তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। এইখানে আরও বিস্তারিত দেওয়া আছে। তো এখানে সবচেয়ে বড় যে জিনিসটা, যে আপনি কখন আবেদন করতে পারবেন এবং ডেডলাইন কখন আবেদনের, ঠিক আছে। অনলাইনে এই যে এইখানে এটা দেখুন, এখানে লক্ষ্য করুন লেখা আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের গুরুত্ব গুরুত্ব শুরুর তারিখ ও সময় শুরু হবে চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ হবে আপনার পাঁচ তিন দুই হাজার পঁচিশ, ঠিক আছে, বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। ফি, হ্যাঁ এটা কিন্তু ফি। এখন বিষয়, উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি এবং স্ক্যানার ইত্যাদি ব্যবহার করবে। এগুলো আপনারা এখানে দেখে নেন, আপনারা বিস্তারিত পড়লে এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। বিস্তারিত পড়ে আপনারা সেই অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। আর সর্বশেষ আপনারা এই যে এই যে ওয়েবসাইটটি দেখছেন, এই ওয়েবসাইটে যদি আপনারা চলে যান তাহলে আপনারা কিন্তু বিস্তারিত তথ্য আরও পেয়ে যাবেন। আমি এই ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে একটি ইয়ে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যেতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। এই ধরনের চাকরির আপডেট পেতে আমরা সব ধরনের চাকরি দিই। এই যে সাইডে যে চাকরিগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আস্তে আস্তে পোস্ট করব, তো সেজন্য আপনারা অবশ্যই সিরিয়াল বাই সিরিয়াল আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।